নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াতের সময় যদি আপনি আলহামদুর জায়গায় যদি আলহামদু পড়েন, অর্থাৎ হায়ে হুক্তির জায়গায় যদি আপনি হায়ে হাওয়া উচ্চারণ করে সূরা ফাতিহা তেলাওয়াত করেন, তাহলে কিন্তু সরাসরি আপনার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে। শুধু তাই নয়, সাথে সাথে আপনার নামাজও ভেঙে যাবে। সেই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নামাজ আদায়ের জন্য কমসে কম সূরা ফাতিহা সহ আরও চার পাঁচটি সূরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করবেন। কারণ আপনি এত কষ্ট করে নামাজ আদায় করবেন, সেই নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, কবুল তো হলোই না, সাথে সাথে যদি আপনার আমলনামায় আরও গুনাহ লেখা হয়, তাহলে বিষয়টা অনেক দুঃখজনক। সেই জন্য কমসে কম নামাজের যে সূরাগুলো তেলাওয়াত করবেন, ওই সূরাগুলো আপনি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। এই আমলটির কথা কওমিদের বড় হুজুর আল্লামা আশরাফ আলী থানভী সাহেব বলেছেন। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি এই আয়াতের আমলটি করে, তাহলে তার দরিদ্রতা দূর হবে এবং তার ধন সম্পদ অধিক পরিমাণে বেড়ে যাবে। আমলটি হচ্ছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। এই আমলটি সকাল এবং সন্ধ্যার সময় অধিক পরিমাণে এই আয়াতের আমলটি করতে হবে। আসমানের দিকে তাকিয়ে আপনি 41 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতের টুকরাটি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ আপনার যেই কোনো নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমলের নিয়ম হচ্ছে, যেই কোনো আজানের পর নামাজের পূর্বে এই আয়াতের আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আপনার মনের সকল নেক মাকসুদ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই অন্যের জানার ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।